আপনারা কি পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন? রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না। তো চলে এসেছি আজকে সেই ঠিকানায়, খুশি রেস্টুরেন্ট, যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে, যেখানে আপনারা পেয়ে যাবেন ননভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন।
নমস্কার, আমি পুলকেশ গাতাই, খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক। আপনারা এখানে আসুন, খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন। আগামী মার্চ মাস পর্যন্ত 2000 টাকার কেনাকাটার উপরে আমরা 5% একটা ডিসকাউন্ট অফার রেখেছি। আসুন, খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দে থাকুন। নমস্কার।
আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
Sell ইস্কোর অন্তর্গত কুলটি এক্স এম্পলয়িস ওয়েলফেয়ার এসোসিয়েশন ও স্টারলিঙ্ক হসপিটাল যৌথভাবে একটি মেডিকেল ক্যাম্পের আয়োজন করে কুলটির একটি বেসরকারি অনুষ্ঠান হলে। এই ক্যাম্পের মাধ্যমে রিটায়ার্ড এক্স এমপ্লয়িজদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার জন্যই এই ক্যাম্পের আয়োজন করা হয়। ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসের সাংবাদিক পাপান ব্যানার্জির ক্যামেরায় ধরা পড়ে আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের চিত্র। এদিন স্টারলিঙ্ক হসপিটালের ডিরেক্টর ডাক্তার স্বর্ণাভ রায় ও ডাক্তার অনুরাগ গুপ্তা MD DM cardiologist নিজেদের মতামত জানান Bharat Vikash news express news চ্যানেলের মধ্য দিয়ে। এছাড়াও হসপিটালের উচ্চ আধিকারিক ম্যাডাম কবিতা মাইতিও এই দিন উপস্থিত ছিলেন। কুলটি এক্স এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট সুশীল কুমার ব্যানার্জি, এছাড়াও ছিলেন সেক্রেটারি সহ আরও অন্যান্যরা। সংস্থার সাথে প্রত্যক্ষভাবে যুক্ত কর্মী সব্যসাচী চট্টরাজ তিনি এই ক্যাম্পের আয়োজনের মূল উদ্দেশ্য নিয়ে অবহিত করেন সকল দর্শকদের। সাংবাদিক পাপান ব্যানার্জির রিপোর্ট, কুলটি, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
নমস্কার স্যার, ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসে আপনাকে স্বাগত জানাই। আজকে কুলটি শিল্পাঞ্চলে আপনাদেরকে আমরা এখানে দেখতে পাচ্ছি। আর দর্শকদের যদি একটু বলেন যে কি প্রোগ্রাম হচ্ছে আজকে সকাল থেকে আপনাদের এখানে।
আজকে কুলটি শিল্পাঞ্চলে আমরা একটা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি, যাতে কুলটিতে সেলের যে রিটায়ার্ড এমপ্লয়িজরা আছে তারা যাতে এই শিবিরে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করাতে পারে, সেই জন্য আমাদের স্টার্লিং হসপিটালের তরফ থেকে একটা স্বাস্থ্য শিবির আয়োজন করা হয়েছে। এখানে বিশেষজ্ঞ ডাক্তারবাবুরাও আছেন। এখানে ডক্টর অনুরাগ গুপ্তা, উনি কার্ডিওলজিস্ট, ডক্টর ম্যাডাম আছেন, উনি হচ্ছেন এমডি ফিজিশিয়ান, এনারা সব এসছেন। এছাড়াও আরও আমাদের হসপিটালে অনেক বিশেষজ্ঞ ডাক্তাররা আছে। আমরা আসানসোল কুলটি শিল্পাঞ্চলের মানুষের কাছে একটাই আবেদন রাখি যে দীর্ঘ আজ 12 বছর ধরে আমরা কিন্তু এই শিল্পাঞ্চলকে সার্ভিস দিয়ে যাচ্ছি। আপনাদের যে কোনো অসুবিধা বা যে কোনো বিপদ আপদে আমরা আপনাদের সঙ্গে আছি। আমাদের স্বাস্থ্য পরিষেবার যে কোনো সুযোগ নিতে গেলে আপনি স্টার্লিং হসপিটালে অবশ্যই আসুন, এসে আমাদের স্বাস্থ্য পরিষেবার সুযোগ নিন। আমরা একটাই কথা বলি যে স্বাস্থ্যই সম্পদ। সেই স্বাস্থ্যর যদি ঠিক মতন আমরা পরিচর্যা করি তাহলে আমরা দীর্ঘ জীবন এবং দীর্ঘায়ু লাভ করতে পারি, নিরোগ জীবন লাভ করতে পারি। এবং স্টার্লিং হসপিটাল এই পরিষেবা দিতে অঙ্গীকারবদ্ধ। এবং আরেকটা হচ্ছে যে অতি কম স্বল্প ব্যয়ে, যেটা স্টার্লিং হসপিটাল অনেক কর্পোরেট হসপিটালের মতনই সার্ভিস দেয় এবং অনেক এই এলাকার শিল্পাঞ্চলের অধিবাসীরা অনেকে এই পরিষেবা নিয়েছেন এবং বলতে নেই যে আমরা ওনাদের কাছে কৃতজ্ঞ, ওনাদের দ্বারা আমরা প্রশংসিত হয়েছি। এবং আমাদের কাছে এটাই বড় চ্যালেঞ্জ যে আপনাদেরকে সুস্থ রাখা এবং আপনাদের পরিষেবা দেওয়া। আমাদের এখানে বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা আছেন, কার্ডিওর ডাক্তারবাবু আছেন, মেডিসিনের ডাক্তারবাবু আছেন, গ্যাস্ট্রোর ডাক্তারবাবুরা আছেন, প্লাস ভালো ভালো সার্জেনরা আছেন। অতএব আপনারা সকলেই আসুন। কুলটি শিল্পাঞ্চলের অধিবাসীকে আমরা অনুরোধ করছি যে প্রত্যেকেই এই পরিষেবার সুযোগ নিন এবং স্টার্লিং হসপিটালে এসে আপনারা আপনাদের চিকিৎসা করান।
স্যার, আপনার পুরো নাম ও পরিচয়টা যদি একটু বলেন।
আমি ডক্টর স্বর্ণাভ রায়, স্টার্লিং হসপিটালের ডিরেক্টর।
ধন্যবাদ স্যার। Thank you. Sir, আজকে সকাল থেকে কি কি পরিষেবা এখানে মানুষ পাচ্ছে?
সকাল থেকে আমরা পেশেন্টদের ইসিজি করিয়েছি, রেগুলার চেক আপ আর সুগার চেক করছি, প্রেশার চেক করলাম, এইসব ওষুধ কীভাবে অপটিমাইজ করা হয় আর কি কি পেশেন্টের কমপ্লেন্স আছে সেটা দেখে ওনার উচিত আমরা ইলাজ করেছি আর ট্যাবলেটস আমরা অ্যাডজাস্ট করেছি আর কন্টিনিউ করেছি। বলে দিয়েছি কি আর কোনো ইনভেস্টিগেশনের জন্য আপনারা স্টার্লিং হসপিটালে ফলো আপ করতে পারেন, আর আমরা যথেষ্ট চেষ্টা করব আপনাকে সার্ভিস দেওয়ার জন্য।
একটা স্যার প্রশ্ন আপনার কাছে রাখতে চাইছি যে বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে যে এটা মানে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি বা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি যে কোভ্যাক্সিন বা কোভিড-19 ইঞ্জেকশনটা নেওয়ার পর থেকে কিন্তু হার্ট অ্যাটাকের সংখ্যা অনেকটা বেড়ে গেছে। যারা 40 থেকে 50-এর মধ্যে যাদের বয়স, সেখানে হার্ট অ্যাটাকের সংখ্যাটা হঠাৎ করে বেড়ে গেছে। তা এটা কেন হচ্ছে? এটা কি কোনো ইঞ্জেকশনের সাইড এফেক্ট?
এই জিনিসটা তো হ্যাঁ, কোভিডের, শুধু কোভিডের ইনজেকশন বা ভ্যাকসিনের বলবো না, কোভিডের পোস্ট কোভিডও খুব কমপ্লিকেশনস হয়েছে। কোভিডের একটা স্ট্রং থ্রম্বোজেনিক এফেক্ট হয়, যে কারণে মানে ক্লটিং বেশি হয় পেশেন্টদের আর ওদের হার্টেরও সমস্যা হতে পারে। সাথে সাথে মানে অ্যাওয়ারনেসটাও বেড়ে গেছে। আগে অত অ্যাওয়ারনেস ছিল না কোভিডের মানে প্যান্ডামিকের আগে, কি অত মানে কম বয়সের লোকে হার্ট অ্যাটাক হচ্ছে। সবাই ভাবতো কি না হয়তো কোনো স্মোকিং বা কোনো সাইড এফেক্ট বা রিস্ক ফ্যাক্টর জন্য ওনার ডেথ হচ্ছে। বাট মেইন জিনিসটা আছে কি পোস্ট কোভিড অ্যাওয়ারনেসটা বেশি হয়ে গেছে আর পেশেন্টরা খুব জলদি গিয়ে হেল্প খুঁজছে, ট্রিটমেন্ট খুঁজছে, আর সেই হিসাবে ডায়াগনোসিস হয়ে ওনার ট্রিটমেন্টও হচ্ছে।
শিল্পাঞ্চলবাসীকে নিজের শরীর সুস্থ রাখার জন্য কি বার্তা দিতে চাইবেন আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে?
আজকে মেইন জিনিস হয়ে গেছে কি আমাদের কাজের যে এরকম আমরা কাজ করি, মোস্টলি সিডেন্টারি লাইফ হয়ে গেছে আর আমরা একদম ডেস্ক জব করছি, ফিজিক্যাল অ্যাক্টিভিটি একদমই শেষ হয়ে গেছে। সবসময় মোবাইলে হাতে নিয়ে আমরা চলছি, মোবাইলটাই চলছে, আমরা চলছি না। সেই কারণেই পেশেন্টদের অতগুলো যে রোগ হচ্ছে, হাইপার টেনশন ধরছে, প্রেশার বাড়ছে, সুগার বাড়ছে। এইসব করলে আমরা নিজের ফিজিক্যাল অ্যাক্টিভিটি আর ফিজিক্যাল হেলথটা খুব নিগলেক্ট করছি। এইসব না করে আমরা প্রত্যেক দিনই 40 মিনিট আমরা মানে ওয়াকিং করি বা কিছু লাইট ফিজিক্যাল এক্সারসাইজ করলে অনেকটাই রোগ সারা যাবে।
স্যার, আপনার পুরো নাম ও পরিচয়টা যদি একটু বলেন দর্শক।
আমি doctor Anurag Gupta, MD DM cardiologist.
ধন্যবাদ। আর নমস্কার, আপনাকে ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসে স্বাগত জানাই। আজকে সকাল থেকে কুলটি ক্লাবে আপনাদের কি অনুষ্ঠান চলছে যদি একটু বলেন দর্শকদের।
আমরা কুলটি এক্স এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এই অঞ্চলের সমস্ত মানুষকে আমরা একটা স্টারলিং হসপিটালের সহযোগিতায় ফ্রি মেডিকেল হেলথ চেক আপের আয়োজন করেছি। তো আমরা সকাল থেকে আমরা করছি। আমরা প্রত্যেকটা মানুষের কাছে আবেদন করেছিলাম, আসুন আপনাদের সমস্যাগুলো আছে, আপনারা ফ্রি হেলথ চেক আপ করে যান। যাক, আমরা সমস্ত জায়গা থেকে মানুষ এসছেন, আমাদের এখনও চলছে, এখনও অনেক মানুষ চেক আপ করাচ্ছেন এবং যারও যদি সমস্যা বেরোচ্ছে সেই সমস্যার সঙ্গে আমাদের সঙ্গে সহযোগিতা, আমাদের সঙ্গে দেখা করতে বলেছি, আমরা তার সব রকম সহযোগিতা করব। এই উদ্দেশ্যে আমরা এই মেডিকেল ক্যাম্পটা করছি।
কতক্ষণ অবধি চলবে এই ক্যাম্প?
যতক্ষণ আমাদের পেশেন্ট থাকবেন ততক্ষণ পর্যন্ত আমাদের এই মেডিকেল ক্যাম্পটা চলবে।
আগেও কি আপনারা এ ধরনের ক্যাম্প করেছেন?
হ্যাঁ, প্রচুর মেডিকেল আমরা প্রতি মাসেই মোটামুটি একটা করে আমরা করি। বিভিন্ন হসপিটাল আমাদের সঙ্গে যোগাযোগ করে, তাদের আমরা হেলথ চেক আপ ক্যাম্পটা করাই।
আপনার পুরো নাম ও পরিচয়টা যদি বলেন।
আমার নাম হচ্ছে সব্যসাচী চট্টরাজ, আমি এক্স এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের একজন সক্রিয় কর্মী।
ধন্যবাদ।